প্রথমে বল, আমাদের দেশ বাদ দিয়ে তুই আর কোন কোন দেশের ভাষায় কথা বলতে পারিস? মানে তুই আর কয়টি বিদেশি ভাষা জানিস? স্যার, চাকরিটা তো পাহারাদারের চাকরি, তার জন্য আবার বিদেশি ভাষা জানতে হবে? চোরগুলো কি সব বিদেশ থেকে আসবে যে আমাকে বিদেশি ভাষা জানতে হবে? সে চোরগুলো দেশ থেকেই আসুক আর বিদেশ থেকেই আসুক না কেন, তোকে অন্তত তিন চারটে বিদেশি ভাষা জানতেই হবে। বলুন, কোন কোন দেশের ভাষা জানতে হবে? তোকে রাশিয়া, চীন আর আমেরিকার ভাষা জানতে হবে। রাশিয়া, চীন আর আমেরিকার ভাষা আমি জানি তো। বল তো দেখি শুনি। প্রথমে স্যার রাশিয়ান ভাষা বলছি। উর্দুস্তু কুরদুস্তু ফুরদুস্তু কুস ইরাদা উরাদা উরাদা কিরখাদা কুরখাদা কুরখাদা চুসদুস্তু কুরদুস্তু ফুরদুস্তু কুরস ইরাদা উরাদা কুরখাদা খুরখাদা কুরখাদা কুরখাদা ইরাদা দশ দুস দশ বিশ দশ দুস দশ দশ খারখুদা খুরখুদা খারখুদা খারখুদা খুরখাদা খুরখুদা বিশ দুস দশ দশ দুস দশ। এরপরে চাইনিজ ভাষা শুনুন। চিং চাং চুং টিয়াং পুং পাং চাং চুং চুং চিটাং চুং চাং চিং চাং পিং পং পুং চ্যাং চুং চুং চাং চুং চিং চিং চুং চাং। এরপরে আমেরিকান ভাষা শুনুন। In the fans, candice, fan, in the guns, fans, in the guns, the I am coming in the fans, in the guns, in the guns, pants, in the astrologer, fans, cans, in the guns, fans, class, mans, in the cars, mans, in the chance, class, pants, in the guns, corns, in the fans, class, pants, in the andes, to candice, to mendes, to cans, in the fans, to cans. তুই থাম থাম, তোকে আর বিদেশি ভাষা বলতে হবে না, না হলে তোর দাঁতগুলো এখনই খুলে পড়ে যাবে। বাপরে বাপ, তুই তো খালি একটা পোলা না, তুই একটা আগুনের গোলা।